অবশ্যই ফাঁসি চাই আমরা, এবং সেটা বাংলার মাটিতেই হবে, আমাদের চোখের সামনে হবে। তবে কেবল আমাদের যেই জুলাই আন্দোলনের সময় যে শহীদ পরিবারগুলো এখানে আছেন এবং নিহত যে আমার ভাইয়েরা মারা গিয়েছেন, বোনেরা মারা গেছেন, তাদের আত্মার আসলে শান্তি তখনই আসবে যখন শেখ হাসিনার রায় হবে ফাঁসি এবং আমাদের চোখের সামনে হবে। আমরা এটা নিশ্চিত দেখতে চাই। আর এটা যদি নিশ্চিত না হয় তাহলে হয়তো বাংলাদেশে আরেকটা অভ্যুত্থানের একটা সিস্টেমে চলে আসবে।
আচ্ছা, sheikh hasina যে ওই দেশে থেকে বক্তব্য দিয়ে এক বাংলাদেশকে অস্থিতিশীল করছে, এই বিষয়ে শেখ হাসিনাকে কি বলতে চান আপনি?
এই বিষয়ে আমি হাসিনাকে বলতে চাই, উনি যে একজন নির্লজ্জ মহিলা, যে তার স্বজন হারার প্রীতি দেখে 17 বছর সে ক্ষমতাকে একটা স্বৈরাচারী ক্ষমতা সে বাংলাদেশে চালিয়ে গিয়েছেন, তাহলে তার এক পরিবারের জন্য সে এত কিছু করেছেন, তাহলে এখানে তো হাজার হাজার পরিবার, হাজার হাজার পরিবারের তার মায়া কান্না তার ভিতরে কোথায় গেল? সে কিসের সরকার ছিল? সে ভারতের দালাল ছিল, ভারতের সরকার ছিল, সে বাংলাদেশের সরকার ছিলই না। যদি থাকতো তাহলে সে কখনোই সেইভাবে গণহত্যা চালাতো না।
পাশাপাশি আমরা দেখছি যে বিএনপি অনেক কথা বলছে যে awamileague বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের যে মামলাগুলো আছে এগুলো উঠিয়ে নিবে, এরকম অনেক গুঞ্জন কথা শোনা যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন আপনি?
আপনারা অবগত আছেন, আজ এই নভেম্বরে 17 নভেম্বর বাংলাদেশে ছেড়ে যাচ্ছে একটি রায়ের সেই রায় চলছে শেখ হাসিনার বিচার।
বাংলাদেশ কোনো রাজনৈতিক দলের না, সেটা যে দলেরই হোক। তো সেই হিসাবে আমি বলতে চাই, যদি বিএনপির এই ধরনের মনোভাব ওনারা একবার বলেছেন, পরবর্তীতে আবার সেটা আমরা অস্বীকারও করতে দেখেছি মিডিয়ার মধ্যে।
সেই বিচার হচ্ছে শেখ হাসিনার ফাঁসি। প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা 16 বছরে প্রায় 10,000 মানুষকে হত্যা করেছে এবং শেখ হাসিনা জুলাই মাসে প্রায় 1400 মানুষকে হত্যা করেছে।
আমি জানি না তারা এই মর্মেই আছেন কিনা, তবে যদি এরকম মন মানসিকতা থাকে যে ক্ষমতায় আসার পরে সে আওয়ামী লীগকে পুনরাবাসন করবে, তাহলে আওয়ামী লীগকে পুনরাবাসন করার জন্য তারা যা করবে তাদেরকে আবার বাংলাদেশ থেকে সরাতে আমরা তাই করব।
শেখ হাসিনার যদি রায় হয় তাহলে কি ফাঁসি হবে? না, শেখ হাসিনার ফাঁসি হতে পারে না। শেখ হাসিনার 16 বছরে বিচারে 1400 বার ফাঁসি হওয়া উচিত। শুধুমাত্র জুলাই মাসে শেখ হাসিনা যেভাবে মানুষকে হত্যা করেছে, 1400 মানুষের প্রাণ
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বলবেন, এখন কি পরিস্থিতি?
এখন যে পরিস্থিতি আমরা দেখছি, এখন এই পরিস্থিতির মধ্যে সর্বপ্রথম আমি বলবো আইন শৃঙ্খলা বাহিনী এখনো আগের মতোই আছে, তাদের মধ্যে কোনো পরিবর্তন আসেনি।
হারিয়েছে, জুলাই মাসের বিচারে শেখ হাসিনা 1400 বার ফাঁসি হওয়া উচিত। হাসিনার কি বিচার হবে? আমরা একটি আদালত রায় হওয়ার পরে এখানে একটি মঞ্চ হবে, এই মঞ্চের সামনে শেখ হাসিনাকে ঘিরে হবে, এই বিচার হবে আবার আদালত, একবার হবে, আবার আদালত, একবার হবে, আবার আদালত, এইভাবে শেখ হাসিনা 1400 বার ফাঁসি দিতে হবে।
কারণ এখনো সেই হাসিনার যে সিস্টেম ছিল, হাসিনার যে গুন্ডা বাহিনী আমাদের প্রশাসনের মধ্যে ছিল অন্তর্ভুক্ত, তাদেরকে এখনো সেখানেই সেই জায়গাতেই দেখা যাচ্ছে, যার কারণে বাংলাদেশের পরিস্থিতি এখনো কোনোভাবে ঠিক হয়নি।
এতে করে মানুষের ক্ষোভ কমবে। আপনারা জানেন যে জুলাই 26-এ শেখ হাসিনা যেভাবে খুন করেছে, গুম করেছে, রক্তাক্ত করেছে,
ঠিক হবে কিভাবে? কারণ এখনো কোনো কিছু পরিবর্তন হয়নি, সবার আগে আমাদের সংবিধান পরিবর্তন হয়নি।
ইউনূস সরকারকে নিয়ে কি বলবেন?
কারো ভাই, কারো বোন, কারো বন্ধু, কারো আত্মীয় স্বজন, কারো বাবা, কারো মা হারিয়েছে, তাদের ক্ষোভ আজকে উপর পড়েছে।
ইউনূস সরকারকে নিয়ে আমি শুধু এতটুকুই বলতে চাই, ওনাকে একটা অভ্যুত্থানের পরে অনেক আশা ভরসা নিয়ে তাকে বাংলাদেশে আনা হয়েছে।
অতএব একবার ফাঁসিতে কারো ক্ষোভ কমবে না, একবার ফাঁসিতে কারো ক্ষোভ কমবে না।
শুধুমাত্র এই জুলাই যে গণহত্যা হয়েছে সেটা সঠিক বিচার পাওয়ার জন্য তাকে তার গদিতে বসানো হয়েছে।
সবাই বলছে যে শেখ হাসিনাকে কমপক্ষে 1400 বার ফাঁসি দিতে হবে। মনে রাখবেন, যদি স্পষ্ট বক্তব্য, শেখ হাসিনার ফাঁসি শুধু রায় নয়, রায় নয়, শেখ হাসিনার ফাঁসি রায় দেওয়ার পরে জনসমুখে হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ দেখবে, কি দেখবে?
আমরা চাই সে এই বিচার সে অবশ্যই আমাদের চাওয়া পাওয়ার জন্য নিশ্চিত করবেন, যে শুধু আমাদের জন্য না, সেও এই দেশেরই সন্তান, সেই দেশের গণহত্যাকারী স্বৈরাচার সরকারের বিচার নিশ্চিত করেই উনি ওনার মাঠ ছাড়বে, আমরা এটাই আশা রাখি।
দেখবে এই ফাঁসি হচ্ছে শেখ হাসিনার ফাঁসি। কতবার? একবার।